সাকিব দূরে থাকলেও ক্রিকেটে ফেরা যেমন অনেকের কাছে আনন্দের বার্তা, সাকিব নিজেও কিছুটা রোমাঞ্চিত। পিএসএলে প্রত্যাবর্তন, এরপর তাকে ঘিরে প্রতিটি সংলাপ ছড়িয়েছে মুহূর্তের মধ্যে। এমনি কি আর নামের পাশে পোস্টার বয় তকমা লাগে? দিন শেষে এদেশে ক্রিকেট আর সাকিব তো পাশাপাশি বসে। আটত্রিশ বছর বয়সী তারকা এই ক্রিকেটার জিও নিউজে দেওয়া এক সাক্ষাৎকারে ক্রিকেটে ফেরা নিয়ে বলেন, আপনি যখন অনেকদিন পর ক্রিকেটে ফিরছেন আপনি খুবই উত্তেজিত। উত্তেজিত হওয়ার পাশাপাশি আপনার শরীর কেমন সাড়া দিচ্ছে তাও দেখতে হবে। অনেকদিন পর খেলাটা একটু আলাদা, কিন্তু এটা আমার জন্য ভালো হয়েছে। লাহোর কালান্দার্সের আসন্ন ম্যাচগুলো অবশ্যই আমার জন্য ভালো হবে। সাকিবের ভবিষ্যৎ নিয়ে সাকিবের থেকে বেশি চিন্তিত সাকিব সমর্থকেরা, তা অবশ্য বলার অপেক্ষা রাখে না। তবে এই ভালোবাসা তার ক্রিকেট ক্যারিয়ারে শ্রেষ্ঠত্বের জন্যে। আপাতত ভাবনা ক্রিকেটটা চালিয়ে যাবেন। ফ্রাঞ্চাইজি টুর্নামেন্ট নিয়ে আছে সুদূর প্রসারী পরিকল্পনা। আমি এখন পাকিস্তান সুপার লিগ সহ অন্যান্য লিগে খেলতে চাই। আগামী চার পাঁচ মাসে কি হবে তা জানি না। আমার এখন চুক্তি আছে, আমি অবশ্যই লিগ খেলব। পিএসএলে লাহোর কালান্দার্সের হয়ে নিজের খেলা দ্বিতীয় ম্যাচের আগে জিও নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে সাকিব বাংলাদেশ পাকিস্তান সিরিজ নিয়েও কথা বলেন। এটি সত্যিই খুব ভালো সিরিজ হওয়া উচিত। দুই দলেই কিছু উত্তেজনাপূর্ণ তরুণ খেলোয়াড় আছে যারা পারফর্ম করতে আগ্রহী। আমি সত্যি এটির জন্য উন্মুখ। পরিশেষে অনেকের মান অভিমান পেরিয়ে সাকিব নামটা ক্রিকেট সমর্থকদের অন্তরে। ভিন্ন ভিন্ন কারণে বিতর্ক সঙ্গী করে যার পথ চলা, তিনি বাইশ গজে পুরোটাই আলাদা। তাই তো তার আগমনী বার্তা এখনও প্রাণ ফেরায়, প্রতিটি কথা আলোড়ন যোগায়। Sadiq Ahmed Sunny, BDCricTime.